মিড ডে মিলে বাড়তি পুষ্টি সংযোজনের সময়সীমা হিসাবে 5 সপ্তাহ নির্ধারণ করেছে রাজ্য সরকার। সেই মতো পড়ুয়াদের সাপ্লিমেন্টারি ফুড দিতে হবে, তাও নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। সেই মতো রাজ্যের 85,93,783 জন পড়ুয়াকে সপ্তাহে দুদিন করে অতিরিক্ত ডিম দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও পুষ্টিকর ফল থাকতে হবে খাবারে। এর জন্য মাথা পিছু 8 টাকা করে খরচ করবে রাজ্য। সেই মতো রামনগর 1 নম্বর ব্লকের পুরুষোত্তম প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে খুশির হাওয়া। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদ্যোগে ছাত্রছাত্রীদের জন্য রান্না হলো চিকেন বিরিয়ানি।
সাপ্লিমেন্টারি নিউট্রিশন বলে, তো সেই জন্য আমরা প্রথম সপ্তাহে করেছিলাম 3 দিন ডিম হয়েছিল। পরের সপ্তাহে যখন আমাদের মিড ডে মিলের অধিকর্তা যখন অরুণাংশবাবু যখন জানিয়ে দিলেন মিটিং করে যে যদি মাংস করেন তাহলে একদিন ডিম করলেও চলবে, সেই সূত্রে আমরা সেকেন্ড উইকে মাংস ভাত করেছিলাম। ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করলাম, তারা বললো স্যার ডিম খাবো না মাংস খাবো। সেকেন্ড উইকে এই কারণে আমরা মাংস ভাত করেছিলাম। থার্ড উইকে আমরা করেছিলাম চিলি চিকেন এবং ফ্রাইড রাইস। আর ফোর্থ উইক যেটা লাস্ট উইক, সেটা আজকে এই জন্য করেছি ছেলেদের আনন্দ দেওয়ার জন্য চিকেন বিরিয়ানি।
একদিকে ছাত্রছাত্রীদের পুষ্টিগুণ সঠিক রাখা, অন্যদিকে স্কুল ছুট কমাতে মিড ডে মিলের গুরুত্ব অপরিসীম। ছাত্রছাত্রীদের পুষ্টিগুণ মাথায় রেখে রাজ্য সরকার আগেই মিড ডে মিলের খাদ্য তালিকা করে দিয়েছে। সেই মতো সপ্তাহে 6 দিন মিড ডে মিল পরিবেশন হয় স্কুলগুলিতে। মিড ডে মিলে খাওয়ার তালিকায় ভাত, ডাল, তরকারি, ডিম ও মাংস রয়েছে। কিন্তু এবার ছাত্রছাত্রীদের আবদার মেটাতে মিড ডে মিলে বিরিয়ানি দেওয়ায় খুশি পড়ুয়ারাও।
বিরিয়ানি আর কষা মাংস।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমাদের হুম? আচ্ছা, গত সপ্তাহে কি হয়েছিল তোমাদের?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
প্রায়শই দেখা যায় যে মিড ডে মিলে খাবারে পোকা, কেঁচো অথবা মরা টিকটিকি মিলছে। কিন্তু এই বিদ্যালয়ের এমন উদ্যোগে খুশি পড়ুয়া থেকে এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, EXPRESS NEWS.